গুগলে আপনার ওয়েবসাইটটি যদি র্যাঙ্ক করতে চান তাহলে আপনাকে আগে জানতে হবে গুগলের র্যাঙ্কিং ফর্মুলা, অর্থাৎ গুগলের অ্যালগোরিদম কিভাবে কাজ করে সেটা কিন্তু আগে আপনাকে জানতে হবে। আসসালামু আলাইকুম, আমি riad khan. আজকের ভিডিওতে এই গুগলের র্যাঙ্কিং ফর্মুলা স্পেশালি কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে কাজ করে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সেই সাথে ওই জিনিসগুলো আপনি কোন টুলস বা কোন মাধ্যমে করবেন সেই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তবে বলে রাখি, এই ভিডিওটি একটি থিওরিটিক্যালি ভিডিও হবে, এখানে প্র্যাকটিক্যালি অ্যাকচুয়ালি কোনো কাজ করে দেখানো হবে না। বাট পরবর্তী ভিডিওগুলোতে আমি এই প্রত্যেকটা বিষয় কিভাবে আপনি নিজে করতে পারেন সেই জিনিসগুলো আমি দেখিয়ে দিব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতের কোনো ভিডিও আপনার মিস না হয়। তো নাম্বার 1, আপনার ওয়েবসাইটটি ইউজার ফ্রেন্ডলি হতে হবে। তো ইউজার ফ্রেন্ডলি জিনিসটা কি? ইউজার ফ্রেন্ডলি হচ্ছে যে আপনার ওয়েবসাইটে যখন একজন ট্রাফিক ঢুকবে বা একজন ভিজিটর যখন আসবে, সে সহজে যেন বুঝতে পারে যে না ঠিক আছে ওয়েবসাইটটা কিনে, এবং আপনি যদি কোনো সার্ভিস অফার করে থাকেন, ধরেন আপনার যদি ই-কমার্স যদি ওয়েবসাইট থাকে, তাহলে সে যেন খুব সহজে আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেসের যেই সিস্টেমটা আছে সেটা যেন সহজ হয় এবং সেই সাথে আপনার ওয়েবসাইটটার জন্য মোবাইল ফ্রেন্ডলি হয়ে থাকে। যেমন এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে banglagreen.com, এই যে একটা ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটটা এখানে আছে, এটা কিন্তু খুব আহামরি চাকচিক্য না, বাট এটাকে আমি কিন্তু ইউজার ফ্রেন্ডলি আমি বলতে পারি। কেন আমি বলতে পারি? দেখুন, এখানে আমি ওয়েবসাইটে ঢোকার পর সাথে সাথে এখানে আমি কোন প্রোডাক্টটা চাচ্ছি সেটা এখানে আমি সার্চ করতে পারছি, এবং আমার যদি কোনো প্রকার প্রয়োজন হয় নর্মালি ঢুকেই যে না ঠিক আছে আমি একটু তাদের সাপোর্ট সেন্টার আমি একটু কথা বলে দেখতে পারি মোবাইলে। তো এখানে দেখেন, এখানে তাদের হটলাইন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। সেই সাথে আপনি যদি কোনো ক্যাটাগরির আপনি যদি কোনো প্রোডাক্ট খুঁজছেন, যে আপনি কোনো লেটেস্ট প্রোডাক্ট খুঁজছেন, যে আপনি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট না, আপনি চাচ্ছেন যে দেখি তাদের কি লেটেস্ট প্রোডাক্ট আছে, তো এটার জন্য আপনি যেমন এখানে ইলেকট্রনিক্সে গেলে এখানে বিভিন্ন আইটেম পাবেন, বা অ্যাপ্লায়েন্সে গেলে এখানে আপনি পাবেন, বা হোম অ্যান্ড গার্ডেনের যেই আইটেমগুলো আছে এখানে ক্লিক করলে পাবেন, বেবি অ্যান্ড কিডসের বিষয়গুলো কিন্তু এখানে পাবেন। অর্থাৎ এটা কিন্তু ইউজার ফ্রেন্ডলি আছে, আপনি খুব সহজে আপনি বুঝতে পারবেন। এখান থেকে আপনি কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি সহজেই কেনাকাটা করতে পারবেন। ধরুন আমি এই প্রোডাক্টটা আমার পছন্দ, ওকে ফাইন, এটাকে আমি যদি নিউ ট্যাবে যদি আমি ওপেন করি, এই যে এখানে আমি সহজে দেখতে পাচ্ছি, এবং এটা আমার যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি, যেহেতু এটা বাংলাদেশি একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, এখান থেকে আপনারাও কেনাকাটা করতে পারেন। তো এখানে কিন্তু বাংলায় এই ডেসক্রিপশনগুলো এখানে দেওয়া আছে, যেটা কিনা যথেষ্ট ভালো কাজ করেছে এই জায়গায়। এবং এখানে আসার পর আপনি যদি বাই নাওতে ক্লিক করেন তাহলে সেটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে, এবং এবার আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিলেই খুব সহজে আপনার অর্ডারটা কিন্তু প্রসেস হয়ে যাবে। তো এই হচ্ছে ইউজার ফ্রেন্ডলির বিষয়। সেই সাথে ওয়েবসাইটটা কিন্তু মোবাইল ফ্রেন্ডলি। তো ধরুন এটা আমি ঠিক আছে, এটা আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি যে এই যে আমি আসলাম এই জায়গায়, এই যে আপনি যদি মোবাইল থেকে যদি এই ওয়েবসাইটটা দেখেন, আপনি যদি মোবাইল থেকে ওয়েবসাইটটা আপনি যদি দেখেন তাহলে আপনি কিন্তু এরকম আপনি দেখতে পাবেন। এবং মোবাইলেও দেখা যাচ্ছে যে না, এখানে আমি শুরুতে এখানে আমি কোনো একটা প্রোডাক্ট এখানে আমি সার্চ করতে পারছি, এবং আমার বাকি ফিচারগুলো এখানে খুব ক্লিন দেখা যাচ্ছে। তো খুব বেশি কিন্তু চাকচিক্য এলোমেলো করার চেষ্টা করবেন না, জিনিসটাকে খুব সহজ রাখার চেষ্টা করবেন, যাতে একজন ট্রাফিক বা ভিজিটর সে যেন সহজেই অ্যাকচুয়ালি আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট সে যেন পারচেস করতে পারে। তো এটা হচ্ছে প্রথম কথা, আপনার ওয়েবসাইটটা user friendly and mobile friendly রাখতে হবে, কারণ আমাদের এখন কিন্তু অ্যাকচুয়ালি কম্পিউটারের চেয়ে মোবাইলে কিন্তু কাস্টমাররা কিন্তু বেশি পরিমাণে ভিজিট করে থাকে। আচ্ছা, এখন এই জিনিসটা কেন দরকার? কারণ আপনার ওয়েবসাইটে যদি মোবাইল ফ্রেন্ডলি বা ইউজার ফ্রেন্ডলি যদি না থাকে, একজন ভিজিটর যখন ঢুকবে, ঢোকার পর তার কাছে যদি জিনিসটা যদি এলোমেলো মনে হয়, যত সুন্দর লাগুক বাট তার কাছে যদি এলোমেলো মনে হয় এবং সে যদি সহজে যদি বুঝে মানে না বুঝতে পারে, তাহলে কিন্তু সে আপনার কাছ থেকে অর্ডার করবে না। সো এই জন্য আপনার ওয়েবসাইটটা ইউজার ফ্রেন্ডলি থাকা দরকার। ওকে, দেন যে জিনিসটা প্রয়োজন আপনার র্যাঙ্কিং এর জন্য সেটা হচ্ছে কি, আপনার ওয়েবসাইটের স্পিড ভালো থাকতে হবে। তো আপনার ওয়েবসাইটের পেজ স্পিড যদি খারাপ থাকে, দেখা গেল কি যে আপনি আর যে ওয়েবসাইটটা আছে এটা লোড করা হলো, আপনার সার্চ করা হলো বা আপনার ধরেন ওপেন করা হলো, তো ওপেন করতে গিয়ে ধরেন আপনার 30 সেকেন্ড, 20 সেকেন্ড, 10 সেকেন্ড আপনার সময় আপনার চলে গেল। তো এতটুকু সময় কিন্তু ট্রাফিক থাকবে না। তো গুগল এই জিনিসটাকে খুব প্রায়োরিটি দেয় যে কত দ্রুত অ্যাকচুয়ালি এই ওয়েবসাইটটা লোড নিচ্ছে, এই ওয়েবসাইটের পেজ স্পিড কেমন। তো পেজ স্পিড যদি ভালো থাকে তাহলে গুগলে দাম দেয় এবং কাস্টমারও কিন্তু দাম দেয়, অর্থাৎ ট্রাফিকরা কিন্তু এটাকে একটা ভ্যালু দেয় এবং তাদের কাছে এটা ভালো লাগে। আর ট্রাফিকদের কাছে যেটা ভালো লাগে গুগল সেটাকে কিন্তু প্রাধান্য দেয়। তো আপনার ওয়েবসাইটের পেজ স্পিড আপনি যদি চেক করতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন যে gtmetrix.com। এখানে এসে আপনার যে ওয়েবসাইটটা আছে, যেমন ধরুন এই যে ওয়েবসাইটটা আছে, এখানে এসে আপনি কি করতে পারেন, এখানে আপনি অ্যানালাইজে আপনি প্রেস করবেন। অ্যানালাইজে প্রেস করার পর আপনি একটু অপেক্ষা করবেন। আপনি একটু অপেক্ষা করার পর এখানে তারা কি করবে, আপনাকে রেজাল্টটা দেখিয়ে দিবে যে আপনার এই ওয়েবসাইটের পেজ স্পিড কেমন কি নাকি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এই ওয়েবসাইটের পেজ স্পিড কেমন কি নাকি। তো এখানে যদি খারাপ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ওয়েবসাইটের পেজ স্পিড বাড়াতে হবে। তো নর্মালি এইখানে যে পেজ স্পিড এখানে দেখাচ্ছে 3.9 সেকেন্ড টোটাল ব্লকিং টাইম এরকম দেখাচ্ছে। তো এটা যদি 2 সেকেন্ডের নিচে যদি থাকে তাহলে আসলে খুব বেশি ভালো হয়। তো আমি আগে বলেছি এটা কিন্তু থিওরিটিক্যাল, এটা কিন্তু প্র্যাকটিক্যাল কোনো কিছু এখানে দেখানো হবে না। তবে আপনার প্র্যাকটিক্যাল আমি যা যা এখানে আমি বলছি সবকিছু কিন্তু আমি পরবর্তীতে দেখাবো। এই ভিডিওটা হচ্ছে কি জাস্ট আপনি যে ভালো মতো আপনি জানলেন যে আপনি যে সামনে একটা কাজ করবেন, আপনি কি কাজ করবেন সেই জিনিস আপনি যদি ভালো মতো না জানেন, না বুঝেন, তাহলে তো আপনার কাজের যে কি বলে যে মাত্রা তো আপনার ভালো হবে না, সুন্দর হবে না। তো এই হচ্ছে পেজ স্পিডের বিষয়, পেজ স্পিডের গুরুত্ব। পেজ স্পিড যদি আপনার ভালো থাকে তাহলে গুগল আপনাকে র্যাঙ্কিং এর ক্ষেত্রে আপনাকে আরেকটু বেশি এগিয়ে নিয়ে যাবে। তারপর যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কি কিওয়ার্ড রিসার্চ। তো আপনার সবকিছু খুব ভালো আছে, কিন্তু এখন আপনি বিক্রি করবেন, যে আমি ধরে নিচ্ছি যে আপনি লেডিস ব্যাগ আপনি বিক্রি করবেন, তো আপনি লেডিস ব্যাগ আপনি বিক্রি করবেন, কিন্তু এই লেডিস ব্যাগ নিয়ে আপনার পেজে বা আপনার ওয়েবসাইটে কোনো কিওয়ার্ড নাই, তাহলে মানুষ তো আপনাকে পাবে না। ওকে, তো মানুষ কি করে সাধারণত, মানুষ একটা জিনিস লিখে সার্চ করে। মানুষ যখন একটা জিনিস লিখে সার্চ করে, সার্চ করার পর তখন গুগল কি করে তাকে কিছু রেজাল্ট সামনে দেখায়। তো আপনার ওয়েবসাইটে যেই টাইপের ট্রাফিক আসা দরকার সেই টাইপের কিওয়ার্ড কিন্তু আপনার ওয়েবসাইটে থাকতে হবে। যেমন ধরেন এই যে এখানে আমি লিখলাম কি যে Bangla green e commerce store, ধরেন আমি এই যেটা আমি লিখলাম, তো এটা লেখার পর কি হলো, এখানে এক নম্বরে কিন্তু এই যে বাংলা গ্রিন যেই ওয়েবসাইটটা আছে, banglagreen.com এর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। তো এই হচ্ছে যে কিওয়ার্ডের ব্যবহারের কারণ। তো আপনার কিওয়ার্ড যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু সমস্যা, কারণ গুগল আপনার ওয়েবসাইটে কি টাইপের কিওয়ার্ড আছে বা কি আছে কি না আছে সেটার উপর ভিত্তি করে কিন্তু সে সার্চ রেজাল্টটা সে এখানে শো করবে। তারপর যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি title tags and meta description. তো এই যে আমরা বিভিন্ন কিছু লিখে আমরা সার্চ দিই, যেমন ধরেন এই যে আমি সার্চ করেছিলাম যে কি Bangla green e commerce store, তো এই যেটা লিখে আমি সার্চ করলাম, সার্চ করার পর এই যে আমরা দেখতে পাচ্ছি এইটা, তো এরকম আরো ওয়েবসাইট আছে, লাইক যেমন ধরেন এই যে এখানে একটা ওয়েবসাইট আছে যে এই যে টাইটেল ট্যাগস কি, অ্যাকচুয়ালি টাইটেল ট্যাগস হচ্ছে এইখানে সার্চ করার পর এখানে টাইটেলে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টাইটেল ট্যাগ। তো গুগলে কি হয়, গুগলে এটাকে গুরুত্ব দেয় যে ঠিক আছে যে ওই ব্যক্তির পেজে টাইটেল ট্যাগ কি আছে এবং সেই অনুযায়ী গুগল কি করে সেই রেজাল্টটাকে কিন্তু সামনে নিয়ে আসে। এবং ম্যাটার ডেসক্রিপশন হচ্ছে যে এইখানে নিচে আমরা যেই জিনিসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে যেই লেখাটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলে ম্যাটার ডেসক্রিপশন। তো এটাকে কিন্তু আলাদাভাবে এইখানে অ্যাড করা যায়। তো সেটার জন্য আপনাদের যদি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট থাকে তাহলে এইটার ভিতরে এসেও কিন্তু আপনারা এই কাজটা কিন্তু করে নিতে পারেন। আপনি ইয়োস্ট SEO টুলস এরকম আছে, বিভিন্ন SEO tools আছে, এগুলাকে ব্যবহার করে আপনি কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এবং র্যাঙ্কিং এর জন্য এই title tag and meta description Google কিন্তু প্রচন্ড প্রায়োরিটি দেয়। তারপর গুগল যেটা প্রায়োরিটি দেয় সেটা হচ্ছে কি ইমেজ SEO বা ইমেজ অপটিমাইজেশন। আপনাকে কি করতে হবে, আপনার ইমেজ অপটিমাইজ করতে হবে। তো ইমেজ অপটিমাইজ করার জন্য যেমন ধরেন এখানে আমি যদি একটা ওয়েবসাইটে আসি, ধরেন আমি ওয়েবসাইটে আমি আসলাম, এখানে আসলাম, তো এইখানে যে প্রোডাক্টের যে ইমেজগুলো এখানে আছে সেই ইমেজগুলোরও কিন্তু অপটিমাইজ করতে হয়। ধরেন কোনো কারণে নেটের একটু সমস্যা হলো, এই ইমেজের নামটা যেন অ্যাটলিস্ট আসে, এবং গুগলও এটাকে প্রাধান্য দেয় যে ইমেজ এসইওর ব্যাপারে। এবং অনেক ক্ষেত্রে অনেক সময় হয় কি যে ধরেন আমি যদি এখানে যদি সার্চ করি, ফর এক্সাম্পল ধরেন এখানে আমি যদি সার্চ করি এখানে যে ধরেন আমি লেটেস্ট ব্যাগ লিখে আমি সার্চ করলাম, তো এই যে আমি লেটেস্ট ব্যাগ লিখলাম, লেটেস্ট ব্যাগ লিখে সার্চ করার পর দেখেন এখানে কিন্তু কিছু ইমেজ আসছে। তো আপনার যদি এরকম ইমেজ SEO যদি ভালো থাকে এবং আপনার প্রোডাক্টটা বুঝলাম যে আপনার প্রোডাক্ট খুব সুন্দর, তো আপনার প্রোডাক্টটা লিখে কেউ যদি সার্চ করে, ধরলাম যে আপনার প্রোডাক্টটা খুব সুন্দর খুব চমৎকার, কিন্তু কারো সামনে যায় নাই, তাহলে তো এরকম সুন্দর চমৎকার লেটেস্ট প্রোডাক্ট হয়ে তো লাভ নেই। তো এই জন্য আপনাকে ইমেজ অপটিমাইজ করতে হবে, আপনাকে ইমেজ SEO করতে হবে যাতে এরকম সামনে যেন আসে। এখানে বেশ কিছু এখানে যেমন ধরেন আপনার এখানে একটা ওয়েবসাইট থেকে এই ইমেজটা এখানে এসেছে, এখানে আলিবাবার এসেছে, দারাজের এসেছে, এটাকে কি গুয়াং জাও মনে হচ্ছে, ইউটিউব থেকে এসেছে, এখানে নিউ we market place এখান থেকে এসেছে। তো এই যে তাদেরটা এখানে কেন আসলো, তাদেরটা এখানে আসার কারণ হচ্ছে কি তাদের ইমেজ SEO খুব ভালো ছিল, স্ট্রং ছিল, এটার একটা বড় একটা রিজন এটা আছে। তো এই জন্য কিন্তু তাদের এই ইমেজগুলো সামনে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইমেজ SEO বা ইমেজ অপটিমাইজেশন কতটা গুরুত্বপূর্ণ। এখানে আমি শো মোর ইমেজে গেলে এখানে কিন্তু আমি আরো ইমেজ এখানে আমি দেখতে পাচ্ছি। তো এরকমভাবে টপে আপনার ইমেজটাকে আপনি যদি আনতে চান, আপনার প্রোডাক্টের ইমেজ যদি আনতে চান, বা আপনার প্রোডাক্ট বা সার্ভিস যেটাই হোক এগুলোকে আপনি যদি আনতে চান, বিশেষ করে প্রোডাক্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ইমেজ SEO খুব গুরুত্বপূর্ণ। তারপর যে জিনিসটা গুগল র্যাঙ্কিং এর ক্ষেত্রে খুব গুরুত্ব দেয় সেটা হচ্ছে ইউআরএল অপটিমাইজেশন বা ইউআরএল SEO। তো যেমন ধরুন এখানে আমি কি করেছি, এই যে একটা প্রোডাক্টের পেজ, তো এই প্রোডাক্টের পেজে ইউআরএল জিনিসটা কি, এইটা হচ্ছে কিন্তু ইউআরএল। ওকে, তো এটা হচ্ছে ইউআরএল। ইউআরএল অপটিমাইজেশন কি, যে এটার ইউআরএল, এটার প্রোডাক্টটা কি, প্রোডাক্টটা হচ্ছে best neck cooler fan. Okay, তো এখানে আমার এখানে কি আছে, বেস্ট নেক কুলার ফ্যান, এখানে কিন্তু আমার ইউআরএল এ এই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো এটাতে কি হয়, এই ক্ষেত্রে গুগল এটাকে প্রাধান্য দেয়, সেইখানে রিলিভেন্ট বা আপনার সিমিলারিটি তারা খুঁজে আপনার ওয়েবসাইটটাকে সামনে দেখানোর জন্য। তো আপনার যে পেজটা আছে বা ওয়েবসাইটটা আছে সেটাকে সামনে দেখানোর জন্য এই ইউআরএল অপটিমাইজেশন বা এটাকে পারমালিঙ্কও বলা হয়। তো এই পারমালিঙ্কের যে ব্যবহারটা, সঠিক ব্যবহারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে আমি মাঝখানে একটু আমার একটু চলে গিয়েছে, যেমন আপনি যে কিওয়ার্ড আপনি রিসার্চ করবেন, তো কিওয়ার্ড রিসার্চ করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কি এসিএম রাশ। এসিএম রাশ খুবই চমৎকার, এটা একটা মানে অল ইন ওয়ান একটা SEO একটা টুলস, এটা একটা। তো আপনারা যদি এই এসিএম রাশ যদি ব্যবহার করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কম্পিটিটর অ্যানালিসিস আপনি করতে পারবেন, বা কোন কিওয়ার্ড ব্যবহার করার মাধ্যমে আপনি দ্রুত আপনি র্যাঙ্ক করতে পারবেন। হ্যাঁ, তো এরকম যাবতীয় কিওয়ার্ড নিয়ে যাবতীয় যত যা কিছু আছে, বা আপনার ওয়েবসাইটের জন্য কোনটা ভালো, বা আপনার কম্পিটিটর কোন দিকে কি ভালো করছে, মানে একদম যাবতীয় সবকিছু বিষয় আপনি কিন্তু এসিএম রাশের ভিতরে আপনি পেয়ে যাবেন। চিন্তার কোনো কারণ নেই। এসিএম রাশ নিয়ে ইনশাল্লাহ আমি খুব সহজে ইন ডিটেল আপনাদেরকে আমি সামনে প্র্যাকটিক্যাল ভিডিও তৈরি করে আপনাদেরকে আমি নিয়ে আসবো, আমি আপনাদেরকে আমি দেখাবো। দেন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কি অফ পেজ অপটিমাইজেশন। ওকে, তো এতক্ষণ আমরা যে কাজগুলো বললাম, যে কাজগুলোর কথা বললাম, এগুলো অনেকটা অন পেজ অপটিমাইজেশনের ভিতরে পড়ে গিয়েছে। দেন আপনাকে কাজ করতে হবে কি অফ পেজ অপটিমাইজেশন, অর্থাৎ আপনার ওয়েবসাইটের বাইরে একটু কাজ করতে হবে। অর্থাৎ মানে ওয়েবসাইটের ভিতরে থেকে যেই এসইওটা করা হয় সেটা হচ্ছে অন পেজ, আর ওয়েবসাইট মানে বাহির থেকে যখন আপনি ট্রাফিক আনার চেষ্টা করবেন সেটা হচ্ছে অফ পেজ অপটিমাইজেশন। যেমন ধরেন এইখানে ফেসবুকে কথা কথা এখানে ধরেন ফেসবুকের ক্ষেত্রে ফেসবুকে এখানে আমি একটা পেজ ধরেন আমি এখানে ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন যে কি বাংলা গ্রিন এখানে তাদের যে পেজটা আছে। তো এখানে কি হচ্ছে, এখানে শুধুমাত্র ওয়েবসাইট না, এই ওয়েবসাইটের বাইরেও যেমন ফেসবুক থেকেও এখানে কি হচ্ছে, এখানে banglagreen.com এখানে তাদের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, অথবা এই যে এইখানে তাদের কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক এখানে কিন্তু আছে, সরি এখানে তাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া নেই, বাট এখানে কিন্তু দেওয়া আছে। অর্থাৎ এই ক্ষেত্রে একজন মানুষ কিন্তু সহজে বুঝতে পারবে। এখানে দেখেন তারা একটা কি করেছে, তারা তাদের যে পেজের নাম, তারা তাদের পেজের নামই করে ফেলেছে banglagreen.com। তো ওকে, এটাও একটা ভালো নতুন দিক থেকে চিন্তা করলে এটাও একটা ভালো যে শুরুতে একজন ব্যক্তি ওয়েবসাইটের ইনফরমেশনটা পেয়ে গেল। কি হচ্ছে বিষয়টা, এটা হচ্ছে কি যে ওয়েবসাইটের বাইরে থেকে একজন ট্রাফিক এখানে পাওয়া গেল। তো অনেক আছে যে কি ব্লগ পোস্টিং করে বা গ্যাট মানে গেস্ট ব্লগিং করে। তো এগুলো হচ্ছে কি অন্য ওয়েবসাইটের মাধ্যমে আমার নিজের ওয়েবসাইটে আমি যখন ট্রাফিক আনার জন্য যে কাজগুলো আমি করি সেটা হচ্ছে কি অফ পেজ অপটিমাইজেশনের কাজ। তো এটা নিয়েও ধীরে ধীরে লিঙ্ক বিল্ডিং বলেন বা ব্লগ কমেন্টিং বলেন বা ফোরাম পোস্টিং বলেন, এই যাবতীয় প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আবার ইনশাল্লাহ আমি প্র্যাকটিক্যালি আমি টিউটোরিয়াল আমি তৈরি করব। তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এটা আমি বুঝালাম যে আপনি যখন অন্য কোনো ওয়েবসাইট থেকে বা অন্য কোনো মাধ্যম থেকে, সেটা SMS marketing হতে পারে, এটা ইমেল মার্কেটিং হতে পারে, হ্যাঁ, তো অন্য কোনো মাধ্যম থেকে যখন আপনি আপনার ওয়েবসাইটে একটা ট্রাফিক নিয়ে আসবেন সেটাকে বলে অফ পেজ অপটিমাইজেশন। তো গুগল এই জিনিসটাকেও খুব বেশি গুরুত্ব দেয় যে না, এক্সটার্নাল বাহির থেকে কি পরিমাণে এখানে এই ওয়েবসাইটে ট্রাফিক আসছে। তখন গুগল চিন্তা করে যে না, যেহেতু বাহির থেকে এই ওয়েবসাইটে এত পরিমাণে ট্রাফিক আসছে তার মানে তারা খুব সিরিয়াস, তারা এই ওয়েবসাইটের যারা কাজ করছে তারা যথেষ্ট পরিশ্রম করছে। তখন গুগল সেটাকে কিন্তু একটা ভালো একটা মূল্যায়ন করে। তারপর যে জিনিসটা গুরুত্বপূর্ণ কাজ করে সেটা হচ্ছে কি লোকাল SEO বা গুগল my business. তো দেখেন এইখানে আমি সার্চ করেছিলাম যে এখানে কি ক্লথিং স্টোর নিয়ার মি। তো এটা তারপর এখানে কি হয়েছে, এখানে কিন্তু যে বিভিন্ন স্টোরের একদম লোকেশন চলে এসেছে। যেমন এখানে কি অ্যারাউস ফ্যাশন স্টোর বা কুইন ফ্যাশন বা জেন্টলম্যানস ক্লথিং স্টোর, তো এই যেরকম কিন্তু চলে এসেছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি গুগল my business. ওকে, তো আপনি যদি এইটা করেন তখনও কি হয় যে মানুষ এরকম যদি সার্চ করে এবং আপনার এক্ষেত্রে স্পেশালি হচ্ছে আপনার যদি কোনো নির্দিষ্ট লোকেশন থাকে তখন এই জিনিসটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হিসেবে এটা আপনার কাজ করবে বা আপনাকে এটা খুব বেশি হেল্প করবে আরো বেশি পরিমাণে আপনার সেল পাওয়ার জন্য। দেন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে গুগল ইন্ডেক্সিং করতে হবে। এই যে আপনি একটা ওয়েবসাইট তৈরি করলেন, আপনি প্রোডাক্ট আপনি কি করলেন, আপনি প্রোডাক্ট এখানে আপনি অ্যাড করলেন, ঠিক আছে, এরকম বিভিন্ন প্রোডাক্ট আপনি প্রচুর পরিমাণে প্রোডাক্ট আপনি অ্যাড করলেন, কিন্তু গুগল ইন্ডেক্সিং জিনিসটা কি, যে এই যত কিছু আপনি করলেন গুগলকে চিনে দেওয়া বা গুগলের ভিতরে বুঝায় দেওয়া বা ঢুকায় দেওয়া যে আমি এই জিনিসটা নিয়ে আমি কাজ করছি, আমার এই বিষয়গুলো আছে। কারণ গুগলে মানুষ যখন একটা কিছু লিখে যখন সার্চ করে তখন গুগল কি করে দেখে যে তার কাছে কি কি তার কাছে আছে, ওকে, তার ইন্ডেক্সে কি কি আছে। তো যে জিনিসগুলা গুগলের কাছে আছে গুগল কি করে সেগুলা থেকে সে যাচাই বাছাই করে সে একটা রেজাল্ট সে কি করে মানুষের সামনে দেখায়, যেটাকে বলে যে সে ক্রোলিং করে, মানে এসইওর ভাষা বলে যে ক্রোলিং। তো ক্রোলিং করে সে কি করে, সে মানুষের সামনে সে একটা রেজাল্ট দেখায়। যেমনটা ধরেন আপনার এই যে এইখানে এরকমটা দেখাচ্ছে, আমি যখন এটা লিখে আমি যখন সার্চ করলাম তখন সে এই কিওয়ার্ডটাকে চিন্তা করে সে বিভিন্ন রেজাল্ট সে কি করলো, সে ক্রোলিং করলো। সে ক্রোলিং করেছে কিভাবে, এই ওয়েবসাইটগুলা গুগলে ইন্ডেক্স করে রেখেছে, তো গুগলকে চিনিয়ে দিয়েছে। হ্যাঁ, তো অ্যান্ড গুগলের এখানে কি বলে যে এখানে আপনার এখানে একটু সাইটম্যাপ কনফিগারেশন এখানে করে রেখেছে। তো এগুলো করার কারণে গুগল বুঝতে পেরেছে যে না ঠিক আছে গুগলের কাছে এই জিনিসগুলো আছে, একটা মানুষ এটা লিখে সার্চ করলো। যেমন ধরেন এবার আমি যদি অন্য কিছু লিখে আমি যদি সার্চ করি, ধরেন আমি লেটেস্ট ব্যাগ ইন বাংলাদেশ লিখে আমি যদি সার্চ করি, এবার দেখেন আমার রেজাল্ট কিন্তু একটু ভিন্ন রকম এখানে আমার কিন্তু চলে আসছে। তো কি করতে হয় আমাদেরকে, আপনার যে ওয়েবসাইট আছে সেটাকে কিন্তু গুগল ইন্ডেক্সিং করতে হবে, করার পর গুগল সেটাকে আপনাকে সবার সামনে কিন্তু শো করাতে পারবে। অ্যান্ড সবার লাস্ট যে কথাটা সেটা হচ্ছে কি আপনাকে কনসিস্টেন্স থাকতে হবে। তো আপনার ভিতরে যদি কনসিস্টেন্সি না থাকে, আপনি যদি রেগুলার আপনি যদি কোনো প্রকার কার্যক্রম না করেন, অ্যাটলিস্ট চেষ্টা করবেন সপ্তাহে অন্তত পক্ষে একটা প্রোডাক্ট, আপনার যদি ই কমার্স মানে স্টোর যদি হয়ে থাকে বা ই কমার্স আপনার ওয়েবসাইট যদি হয়ে থাকে, তাহলে অন্তত পক্ষে একটা দুইটা প্রোডাক্ট হলেও অ্যাড করা, অথবা আপনার যদি কোনো একটা ব্লগ টাইপের যদি কোনো ওয়েবসাইট হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে একটা হলেও ব্লগ কন্টেন্ট লেখা, বা যদি কোনো প্রকার নিউজ আর্টিকেল হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে একটা নিউজ পাবলিশ করা, মানে অ্যাটলিস্ট সপ্তাহে একটা পাবলিশ করা। তাহলে কি হয়, আপনি যখন কনসিস্টেন্ট আপনি যখন থাকবেন তখন গুগল আপনাকে ভ্যালু দিবে। অ্যাকচুয়ালি কনসিস্টেন্সি যদি ঠিক থাকে তাহলে কিন্তু পৃথিবীর সবাই কিন্তু ভ্যালু দেয় এবং অনলাইনের প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ভ্যালু দেয়। তো গুগলও কিন্তু সেই জিনিসটাকে প্রচুর পরিমাণে ভ্যালু দেয়। তো এই হচ্ছে গুগলের অ্যালগোরিদম এর যে মানে মেন মেন যে ফ্যাক্টরগুলো আছে গুগল অ্যালগোরিদমের, মানে আপনার র্যাঙ্ক করার জন্য গুগলে, সেগুলো আমি এখানে বললাম। যদি বা ছোটোখাটো এখানে আর অনেক বিষয় আছে, বাট সেই জিনিসগুলো আমি বলছি না। আপনি যখন এই জিনিসগুলো আপনি যখন কাজ করবেন সেই জিনিসগুলো অটোমেটিক আপনার সামনে চলে আসবে। এখন যেমন ধরেন আপনার SSL certificate বা ব্রোকেন লিঙ্ক খোঁজা, তো এই জিনিসগুলো আপনি যখন একটা ওয়েবসাইটের যখন আপনি অডিট করবেন, আপনার ওয়েবসাইটটিকে আপনি যখন অডিট করবেন বা আপনি যখন চেক করবেন, এই জিনিসগুলো সামনে চলে আসে। এগুলো ওয়ান টাইম কাজ, এগুলা কোনো সমস্যা নেই, এগুলো কোনো অ্যাকচুয়ালি রেগুলার কোনো কাজের ভিতরে পড়ে না। আমি এতক্ষণ যে কথাগুলো আমি বললাম বা কাজের কথাগুলো আমি বললাম, এগুলো কিন্তু হচ্ছে আপনার রেগুলার কাজ। এখানে যেমন ধরেন আমি এই যে আমি ইয়ার কথাই বললাম যে এখানে আমি যে গুগল my business, এখানেও কিন্তু রেগুলার কাজ আছে। আপনি যে একবার সেট আপ করে দিলেন শুধুমাত্র এটা না, আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু রিভিউ নিতে হবে, ক্লায়েন্টের রেটিংস নিতে হবে। তো এইটাতে কি হবে, এখানে কিন্তু আপনার র্যাঙ্কিংটা এগিয়ে যাবে। তো আমার চ্যানেলের প্লেলিস্টে আপনি যদি যান তাহলে সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে SEO বা এখানে যে ই-কমার্স টিউটোরিয়াল এটার উপরে, অথবা ধরেন আপনার যে ওয়ার্ডপ্রেসের বিষয় গেল, যে স্পেশালি এখানে ই-কমার্স টিউটোরিয়াল নিয়ে বা ই-কমার্স বিজনেস গাইডলাইন নিয়ে এখানে আমার মোটামুটি অলরেডি বেশ কিছু এখানে আমার প্লেলিস্ট তৈরি করা আছে। এখানে আছে যেমন এখানে আছে 32টা ভিডিও, এখানে আছে 19টা ভিডিও, এখানে আছে আপনার কত 14টা ভিডিও, এরকম বিভিন্ন টপিক্সের উপর আমার ভিডিও আছে। তো এই জন্য আমি বলবো যে আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো মিস হবে না। কারণ এবার নেক্সট ভিডিওগুলো আমি কিন্তু প্র্যাকটিক্যালি দেখাবো। এই ভিডিওটা আমার থিওরিটিক্যালি গেল, বাট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, খুবই দরকার ছিল। কারণ আপনি একটা কাজ করবেন, আপনি কেন করছেন, আপনার উদ্দেশ্যটা আপনার যদি ক্লিয়ার না থাকে তাহলে কাজের গতিতে কিন্তু ভালো আসবে না, এবং একটা পর্যায়ে আপনার ভিতরে একটা বিরক্তি চলে আসবে, আপনার কাছে মনে হবে যে না, আমি আমার কোনো কাজ হচ্ছে না, আপনি কোনো রেজাল্ট পাচ্ছি না, মানে ব্যাপারটা হয়ে যাবে অনেকটা অন্ধকারের ঢিল ছোড়ার মতো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা Khan Varsity র সাথেই থাকুন, আপডেট থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলে বা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনার যদি স্পেশালি যদি কোনো প্রকার প্রয়োজন থাকে। তাছাড়া হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।